পরে দুনিয়ার মানুষ তোমার চর্চা করবে। সুবহানাল্লাহ। বুঝলেন তো? এ হলো সেই নবী, কিন্তু আমরা নবীকে খুঁজি না। যিনারা পিছনে রয়েছেন একটু সামনে গিয়ে আসেন না সোনামুখী, একটু সামনের দিকে একটু এগিয়ে আসেন। এই যে ডান দিকে কত জায়গা রয়েছে দেখুন তো, দাঁড়িয়ে যারা আছে ভাই সামনের দিকে চলে আসে, অনেক জায়গা আছে সোনামুখী। জি জি জি, না নবীকে তো ভালোবাসে সবাই, বিবিকে ভালোবাসবো তো নবীকে বাসবে না মানে? হ্যাঁ, একটু সামনের দিকে এগিয়ে এসো সোনামুখী, ইনশাল্লাহ যাও দোয়া করে দেবো, তোমাদের কোনো মুরগি মরবে না, কিছু হবে না। তাড়াতাড়ি করে, ডান দিকে অনেক জায়গা রয়েছে, ডানে বামে বহুত জায়গা আছে, যারা দাঁড়িয়ে আছে একটু সামনের দিকে গেলে বেশি ভালো হয়। জলদি করে আসুন। যিনারা সামনে আছেন আপনারা একটু এগোন, তাহলে ওদের বসতে সুবিধা হবে। ওরা ভাবছে হয়তো সামনে টপকে যাবো না, জায়গা আছে কিনা এটাই ভাবছে। তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে আসুন, হ্যাঁ জলদি করে আসুন। জি জি, শাহরুখ না বনেগা না তো সলমান বনেগা, সলমান বনেগা। আমি যখন আসি তখন বলেছিলাম যে লোকে বলে না যে মাদ্রাসার ছেলেরা কি তৈরি হয়, মাদ্রাসায় উগ্রপন্থী তৈরি হয় না মাওবাদী তৈরি হয়, মাদ্রাসার বাচ্চারা কি তৈরি হয়, লোকে অনেকজন অনেক কথা বলে। হ্যাঁ, সর্বপ্রথম দিল্লি বলেছিলাম আমি যে আমার মুসলমানরা কি তৈরি হয় জানিস, মুসলমানের বাচ্চারা বলে কি, শাহরুখ না বনেগা না তো সলমান বনেগা, সলমান বনেগা, শাহরুখ না বনেগা, शाहरुख न बनेगा न तो सलमान बनेगा, न तो सलमान बनेगा, ये बच्चा मेरा, ये बच्चा मेरा हाफिज कुरान बनेगा, कुरान बनेगा। सुभान अल्लाह नहीं बोलिएगा। একটু অসুবিধা হয় আপনাদেরকে, বুঝতে পারছি তো। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কি, ওই বলবো তারপরে বলবেন তা করিয়েন না শোনা, মহাব্বতে আপনি বলবেন আপনার নামায় আমালে নেকি লেখা হবে, বুঝলেন তো? এগুলো হচ্ছে over time income, out income যাকে বলা হয়। যিনারা দাঁড়িয়ে রয়েছেন এখনও বলছি ভাই সামনের দিকে গিয়ে এসে বসো। সোনামুখী তোমাদের শাশুড়ি কিনে দিলাম, সামনের দিকে এসে বসো। যদি তোমরা শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, যদি মরা না দেখতে চাও তাহলে সামনে এসে বসো। হ্যাঁ, মুসাফির মানুষ কোথায় উল্টো পাল্টা দোয়া করে দেবো, সব যাবে একদম শেষ। হ্যাঁ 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 হ্যাঁ, ওই রকমই, এদিকে যতই বলুক ওরকম। যাই হোক, সামনের দিকে এগিয়ে এলে পরে খুব বেশি ভালো হয়। তাড়াতাড়ি করি, অনেক জায়গা রয়েছে। আরে ছুঁচো মেরে হাত গন্ধ করে লাভ কি, যখন জালসা শুনতে এসেছি একটু ভালো করে শুনবো, তারপরে তখন যাব। হ্যাঁ, কোনো ব্যাপার নেই তো। মুসলমান মানুষকে যদি জোর করে বলতে হয় তাহলে আর কি বলবো, কাদেরকে বলবো বলুন? দুঃখ তো এই জায়গাতে। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের মুসলমান নওজওয়ান ছেলেরা রাস্তায় চললে তো ধরতেই পারবে।
এ বাবারা, তোমরা ওখানে দাঁড়িয়ে আসো, ইনি বক্তব্য বন্ধ দিয়ে আর তোমাদের শুধু নমতুষ্ট করছে, আর ওখান থেকে মহিলারা যাচ্ছে। তোমাদের একটু বিবেক থাকা দরকার তো, যে ওই জায়গাটা কি করে দাঁড়িয়ে থাকি।
জি জি জি,
আশ্চর্য ব্যাপার, না বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
এখনই আমাদের তো এই ভলান্টিয়ারদের পাঠালে তাহলে তোমাদের তো মারতে মারতে বসাবে। আশ্চর্য ব্যাপার রে বাবা, ভালো কথা বললে তোমাদের হয় না, বক্তব্য বন্ধ দিয়ে তোমাদের শুধু নমতুষ্ট নমতুষ্ট কেন গো? মহিলারা যাচ্ছে ওখানে, তোমরা দাঁড়িয়ে রয়েছো। যাও কে কেন বাড়ি চলে যাও, যাও কেন বাড়ি বার করো।
হয় ইসপার না হলে উসপার, তাই তো? হয় এখানে বসো, না হলে বাইরে যাও, ঘুরো। আমি তো প্রথমে বলেছি, যদি ওরকম হয় তো কেন এরকম করবেন? হাইরে হাইরে মুসলমানের এই দুর্দশা তো এরই জন্যই তো হচ্ছে, বুঝলেন? কেন হবে না? এরা শুধু নামের মুসলমান, রাস্তায় চললে এদের আদর্শের মধ্যে কোনো নবীর আদর্শ পাবে কিচ্ছু নাই। আপনি এরা ধরতেই পারবেন না যে কে মুসলমান না কে সেলিম না সেলিমা, বুঝতে পারবেন না। হ্যাঁ, কিন্তু আমাদের পরিচয় কেমন মুসলমানের চিন্তা করুন, আর সেই সমস্ত মুসলমানদের পরিচয় কেমন ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একটু মন দিয়ে শুনেন বাবজি আমার, করলোটা কি? এখনো সময় আমি যেটা বলতে যাচ্ছিলাম, তো আমাদেরকে করতে হবেটা কি? আল্লাহ আল্লাহ রসুলের ফরমাবরদারি মোতাবিক আমাদেরকে চলতে হবে। যারা আল্লাহ আল্লাহ রসুলের ফরমাবরদারি মোতাবিক চললো, জেনে রাখো তারাই প্রকৃত মুমিন মুসলমান হলো। এবার আমরা কেমন মুমিন মুসলমান আর তিনারা কেমন মুসলমান চিন্তা করুন। আমি কি বলেছি আপনাদেরকে? যারা প্রকৃত মুমিন হবে নিজের জান মাল সব চাইতে নবীকে ভালোবাসবে, এটাই তো হচ্ছে নিয়ম। কেমন ভালোবাসা, আহারে চিন্তা করে দেখুন কেমন নবীর ভালোবাসা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি মসজিদের মধ্যে উনি বসে রয়েছেন। আল্লাহ তাআলার কুদরত দেখুন, উনি বসে রয়েছেন। এখনো সময় নবীর দরবারে একটা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ফিদাকা আবি উম্মি, আপনার পদতলে আমার পিতা মাতা কুরবান হয়ে যাক। বলে বলো কি বলতে চাও? বললে হুজুর, আমার একটা জায়গা রয়েছে, যেই জায়গাটা, ওই জায়গাটার মধ্যে ইহুদির একটা গাছ পড়ে গেছে। আমি ইহুদিকে বারবার বললাম, হয় গাছটাকে আমাকে দিয়ে দাও, নইলে গাছটা তুমি কেটে নাও। ইহুদি করলো কি, গাছও কেটে নেয় না, আমাকে দেয়ও না। হুজুর, এর জন্যে আমার দেওয়ালটা সোজা হচ্ছে না, আপনি যদি একটু ব্যবস্থা করতেন তাহলে বড় উপকার হতো। নবী বললেন, চিন্তা করবে না, আমি দেখছি কি করা যায়। তখন আমার নবী মসজিদে বললেন, কেউ এমন কি নাই আমার সাহাবীদের মধ্যে, এমন কি কোনো বান্দা নাই যে ওই ইহুদির গাছটা আমাকে খরিদ করে এনে দিবে, যে ইহুদির গাছটাকে খরিদ করে এনে দিবে। আমি কথা দিলাম, আল্লাহ তাআলা ওই গাছের বিনিময়ে জান্নাতে এমন একটা গাছ তার জন্য দিবে, যেই গাছের ছুটন্ত ঘোড়া দ্বারা যদি ছুটতে আরম্ভ করে তাহলে সেই গাছের এরিয়া ভ্রমণ করতে 500 বছর লাগবে। সুবহানাল্লাহ। এরকম একটা গাছ দেওয়া হবে, নাই কোনো বান্দা এখানে। যেমনই বললেন, সঙ্গে সঙ্গে একজন সাহাবী উঠে দাঁড়ালেন, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আছি হুজুর।
সঙ্গে সঙ্গে আর কিচ্ছু বললেন না, তাড়াতাড়ি করে চলে গেলেন ইহুদির বাড়িতে। ইহুদির কাছে গিয়ে বলছে, ইহুদি রে, বললে বলো, বললে শোনো, আমি এসেছি, তোমার ওই যে গাছটা রয়েছে, গাছটাকে আমাকে দিতে হবে, গাছটাকে আমাকে আমি তোমার কাছে খরিদ করতে এনেছি, যেমন করে হোক গাছটা আমায় দিতে হবে। তখন ইহুদি বলতে লাগলো, আপনারা জানেন যখন যেই জিনিসের প্রয়োজন পড়ে মালিক তখন কদর দেখায়। হ্যাঁ, উনি যে বলতে আসবে ভাই আমার জিনিসটা নাও না নাও না, তখন কিন্তু দাম কম বলবে। আর যখন আপনি কোনো জিনিস ওর কাছে নিতে যাবেন, ভাই আমি এই গাছটাই নিব, এই জগটাই নিব, তখন দেখবেন ও তেল বেড়ে যাবে, তখন ওই জিনিসটার দাম বাড়াবে। এটা দিতাম ভাই তোমাকে, কিন্তু অসুবিধে আছে, আমার একজন বলে গেছে 50 টাকা, তো আমাকে ও তখন এবার বলছে যাই হোক যেমন করে ভাই আমাকে দাও 50 টাকা দিচ্ছি। না ভাই একজনকে কথা দিয়েছি তো কী করে তোমাকে দিই বলো, মানে এরকম হয়, বুঝলেন? ইহুদির করলো কি, ইহুদি তখন ছলনা আরম্ভ করলো, বলে অন্যান্য গাছ নাও, ওই গাছটা দেওয়া হবে না। তখন সাহাবি আমার বললেন কেন হবে না, যেমন করে হোক ওই গাছটাই আমার দরকার। বলে বিনিময়ে কি দেবে বলো? বললে শোনো, ওই একটা গাছের বিনিময়ে আমি আমার বাগান থেকে 10খানা খেজুরের গাছ তোমাকে দান করে দিব। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে ওতেও হবে না, ওতেও হবে না। বলে কেন হবে না? বলে না না আমি দেব না। বলে কিসের জন্য দিবে না? বলে আমার ওটাতে পোষাবে না। বলে কি চাই বলো? বললে শোনো, কিসের জন্য ওই গাছটার উপর জেদ করছো, অন্য গাছ আছে ওইগুলো নাও। বললে না না না, ওটা আমার দরকার রয়েছে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কিসের জন্য প্রয়োজন আছে? বলে এটা আর অন্য কেউ নয়, আমি নবীকে খুশি করার জন্যে আমার এই গাছটা বেশি প্রয়োজন আছে। বলে নবীকে এত ভালোবাসো? বলে কেন বাসবো না, নবীর জন্যেই তো সব কিছু পেয়েছি, নবী হলেন ইমানের জান, অতএব নবীর জন্য সব কিছু পেয়েছি, মহান আল্লাহকে পেয়েছি, অতএব নবীকে কেন ভালোবাসবো না? বলে তাই নাকি? বললে হ্যাঁ। জেনে রাখেন মুসলমান ভাই, নবীর আদর্শ, নবীর আখলাক, ওই রকম ইমান, ওই রকম মহাব্বত আমাদের যতদিন দিলে থাকবে, কোনো দিন পর্যন্ত, হ্যাঁ কোনো দিন কখনো ইসলামের মুসলমানের প্রতি কেউ চোখ দেখাতে পারবে না। আমার কথা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, মন দিয়ে শুনুন। আরে কেমন মুসলমান চিন্তা করুন। এখানে একটা কথা মনে পড়ে গেল, বলেই দিই আপনাদেরকে। যখন বাদশা আপনাদের মাহফিলের দৃশ্য দেখে বলছি, যতক্ষণ বলবো মন দিয়ে শোনেন, খুব মূল্যবান কথা বলবো। হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে কি, শরীর অসুস্থ, তারপরে যে মধ্যে মাঝে কাশি চলে আসছে, দুদিন থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিন্তু যদি ফোনে বলে দিই ভাই, ফোনে তো বললাম যে অসুস্থ ভাই, না গেলে কি হয় না, বলে আসতেই হবে। আর যদি না আসি তখন যে আপনারা বদনাম করবেন, একটা মাদ্রাসা প্রতিষ্ঠানে বদনাম কোনোদিন চাই না। আর উনি বড্ড ভালোবাসেন আমাদেরকে, আর আমিও ভালোবাসি, বুঝলেন তো? যার কারণে দেখুন অন্যান্য জায়গায় আমরা কত রকম কত কি কৈফিয়ত লাগে কত কি জায়গায়, কিন্তু কোনো কিছু জিজ্ঞাসা করিনি, কোনো কিছু বলিও নি। উনি ফোন করেছিলেন কালকে, শুধু আমি একবার ফোন করে বলেছিলাম ভাই যেতেই হবে কি না গেলে হয় না, বলে না আসতেই হবে। হ্যাঁ, তো দূরে বললে তো আপনি বুঝবেন না, কাছে এলাম তবে তো বুঝতে পারছেন যে হ্যাঁ শারীরিক অসুস্থ রয়েছে, বুঝলেন? এ হচ্ছে ব্যাপার। আর না হলে কি বলতেন, হয়তো অন্য জায়গায় কিছু পয়সা বেশি পেয়েছে অন্য জায়গায় চলে গেছে, এরকম। হ্যাঁ, এরকম করেও যে, এরকম কিছু কিছু বক্তা করেও, কিন্তু ওই যে দোষ করে বেহুদ্দার মার খায় গোষ্ঠী শুদ্ধা, ওই একজনের লেগে সবারই বদনাম হয়। এ তো হচ্ছে অবস্থা। আমাদের মৌলবি হওয়া খুব জ্বালা, জানেন তো, খুবই বিপদ মৌলানা হওয়া। গ্রামের শেষে একটা মসজিদ হয়েছে, রমজান মাস, যাদের দূরে বাড়ি, মসজিদের ইদারাতে পানি নিয়ে আসতে আসে কুয়াতে, আর মৌলবিকে শুনিয়ে শুনিয়ে বলছে, গ্রামের মৌলবি বলছে কোন মৌলবি রেখেছে বোন, হ্যাঁ শুধু খেচে দিচ্ছে আর ঘুমিয়ে থাকছে, কিছু বলে না মাইকে, আমাদের সাহারি রান্না করতে অসুবিধে হচ্ছে, মাইকে শুনতে পাই না, কি করবে? এবার যাদের কাছে বাড়ি, তার নিকটে বাড়ি যারা, তারা তখন মৌলবিকে শুনিয়ে শুনিয়ে বলছে, আচ্ছা গ্রামের লোক মৌলানা রেখেছে বোন, শুধু খেচে দিচ্ছে, ছাগলের মতন ভেবিয়ে যাচ্ছে, নিজে ঘুমায় না, কাউকে ঘুমোতেও দেয় না। আচ্ছা মৌলবি যাবে কোন দিকে? যাদের দূরে বাড়ি তার প্রবলেম, যার কাছে বাড়ি এরও প্রবলেম। এ লেগে খুব জ্বালা, বুঝলেন তো, মাওলানা হওয়া খুব জ্বালা। খালি অনেকজন বলে হুজুর আপনাদের মতন যদি হতে পারতাম, হবে হয়ে দেখ তারপর বুঝবি ঠেলা। মারকুটটা গরুকে আল্লাহ শিং দেয় না, যে গরু মারতে জানে তাকে শিং দেয় না দেখবি, আর যে গরু শিং আছে যে সেই গরু মারতে জানে না অতটা। হ্যাঁ, হাতিকে আল্লাহ বলেছিল শিং নিবি, তা হাতি বলেছে এত বড় শরীর আমার, সুর দিয়ে কেউ কিছু করলে তো উল্টিয়ে ফেলে দেবো, শিংয়ের কি প্রয়োজন? তো যারা হাতি চালক হয়, যখন লাঠির আগালে পেরেক মেরে রাখে গজাল, যখন হাতির মাথায় গ্যাঁচ করে মারে তখন হাতি উপরতলা চেঁচায় সি করে। আসলে সিং নয়, ওই সিংকে ইয়াদ করে আল্লাহ, সিং কেন নিইনি, আজ যদি সিং নিতাম তাহলে এমনি করে উড়িয়ে দিতাম, বুঝলেন তো? তো এই হচ্ছে ব্যাপার। তো যাকে বুদ্ধিজীবীর জন্য ইশারাটা যথেষ্ট। মন দিয়ে শুনেন, আপনাদের পরিস্থিতি অনুযায়ী সেরকম ওয়াজ করছি, যেহেতু আমরা সবাই মুসলমান তো এরই জন্যে বলছি, কিন্তু আমরাও তো মুসলমান আর তিনারাও মুসলমান, কিন্তু আমাদের মধ্যে ওই আখলাক কোথায়, ওই আদর্শ কোথায়? ওরে হিরাক্লিয়াস বলল, আমার দেশের মধ্যে একটাও মুসলমানকে কেউ রাখবো না, জেনে রাখো একটা মুসলমান কাউকে রাখা যাবে না, সবকে কতল করে শেষ করে দাও। বলে তাই নাকি? বললে হ্যাঁ। এবার করলো কি, রাজার কর্মচারীরা এদেরকে যাদেরকে পারলো কতল করে দিল। কেউ প্রাণ বাঁচানোর ভয়ে দেশ ছেড়ে পালিয়ে চলে গেল। অনেক দিন হয়ে গেল, কেউ নয় আর মুসলমান বলে কেউ থাকলো না। রাজার কানে খবর চলে গেল, রাজা মশাই আমার দেশে আর কোনো মুসলমান নাই। এবার করলো কি, রাজা বলছে শোনো রে, তোমরা বলছো মুসলমান নাই, কিন্তু আমার মন বলছে আমার দেশে মুসলমান আছে।
বলে না হুজুর, চিরুনি তল্লাশি করে খুঁজেছি, একটা মুসলিম নেই। যারা ছিল লুকিয়ে পালিয়ে গেছে, আর যারা ছিল বেঁচে ছিল তাদেরকে তো আমরা কচু কাটা করে শেষ করে দিয়েছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ, একটা মুসলিম নেই। কিন্তু রাজা বলছে, আমার মন বলছে মুসলমান আছে। মন দিয়ে শুনবেন বাবজি, রাজা বলছে আমার মুসলমান আছে, আর এই কর্মচারী বলছে না হুজুর একটা মুসলিম নেই। বললে শোন, মুসলমান আছে, আমার মন বলতে আছে। বলে কি করতে হবে? বলে একটা কাজ করা যাক। বলে কি করতে হবে? বললে শোনো রে, তোমরা বলছো জেনে রাখো মুসলমান নাই, কিন্তু মুসলমান আছে কি না এটাকে প্রমাণ করতে হলে এক কাজ করতে হবে। বলে কি করতে হবে? রাস্তার ধারে একটা পয়েন্ট আঁকো, রাস্তার ধারে একটা বয়স্ক মহিলাকে বসিয়ে দাও, আর রাস্তার অপর পাশে অপোজিট সাইডে একটা পানির ঘড়া নিয়ে রেখে দাও। এবার মাঝখানেই রাস্তায় মানুষকে ছেড়ে দাও। করলো কি, রাস্তার একটা ধারে পানির ঘড়া আর রাস্তার অপর পাশে একটা করলো কি বয়স্ক মহিলাকে সাজিয়ে ওখানে বসিয়ে দিল। এবার করলো, অনেকক্ষণ হয়ে গেল, রাস্তার ধারে কি করবে, মানুষ যাচ্ছে আসছে, কেউ গুরুত্ব দেয় না। আর এই মহিলাটা শুধু বারবার বলছে আল আতাস আল আতাস, আমি পিপাসিত, আমাকে পানি পান করাও, পানি পান করাও, বারবার শুধু এই কথাই বলছে। রাস্তা দিয়ে মানুষ যায় আসে, কেউ গুরুত্ব দেয় না। অনেকক্ষণ হয়ে গেল, তখন সিসি ক্যামেরা ছিল না, রাজার গোয়েন্দারা বাউন্ডারি বিল্ডিংয়ের আশেপাশে নজর করে দেখতে আছে, মানুষ যাচ্ছে আসছে, কেউ গুরুত্ব দেয় না। অবশেষে একটা 16-17 বৎসরকার নওজওয়ান ছেলে দৌড় রাস্তা দিয়ে চলতেছিল, ডান দিকে তাকিয়ে দেখছে একটা বুড়ি মহিলা পানির জন্যে ছটফট করছে। ওর ছটফট শোনা মাত্র এদিক ওদিক তাকিয়ে দেখছে পানি কোথায় আছে রে, দেখছে অপোজিট সাইডে পানি রয়েছে, পানির ঘড়া আছে। যুবক ছেলেটা দৌড়িয়ে ওই রাস্তার ওপার থেকে পানির ঘড়া নিয়ে, পানির ঘড়া থেকে একটা মগে করে যেমন বার্তানে করে যেমন পানিটাকে নিয়ে রাস্তার এই পাশের বুড়িকে যেমন পান করাতে যাবে, আর গোয়েন্দারা খপ করে এসে কলার ধরে নিয়েছে। চল, বলে কোথায় নিয়ে যাচ্ছ তোমরা, কে তোমরা, এরকম করছো কেন? বলে চল তোকে রাজার দরবার নিয়ে যাবো। বলে কেন, কি দোষ করেছি আমি? বলে তোর নাম কি? তখন উনি মনে একটা নাম বললো, আর যে নামটা বললো সেটা ইহুদিদের নাম, খ্রিস্টানদের নাম। বলে তুই মিথ্যা কথা বলছিস, তুই মুসলমান, তুই মুসলমান, চল রাজার দরবারে। এ বলছে না আমি মুসলমান নই, আর এরা বলছে না তুই মুসলমান। গোয়েন্দারা বলছে তুই মুসলমান, চল তোকে নিয়ে যাব। ই বলছে আমি মুসলমান নই, আর এরা ছাড়বে না। ই বলছে না তুই মুসলমান। কি করবে, কলার ধরে মাটিতে হেঁচড়াতে হেঁচড়াতে যাচ্ছে, পিঠ দিয়ে যখন রক্ত বের হতে লাগলো, নওজওয়ান ছেলেটাকে ছেঁচড়াতে নিয়ে যেতে আছে।
শরীর জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে। যুবকটা বলছে, একটা কথা শোনো, আমাকে তোমরা কেন ধরে নিয়ে যাচ্ছ, কি দোষ করেছি বলো? বললে না, তোর দোষ একটাই, তুই হলি মুসলমান। বলে আমি মুসলমান, তোমাকে কে বলেছে? বলে কেউ বলে নাই, কিন্তু আমরা বুঝতে পারলাম তুই হলি মুসলমান। তখন যুবকটা ইমানি জোশে চলে এসে বলছে, দাঁড়াও, আগে বিচার করো। আচ্ছা বলো তো ভাই, হ্যাঁ আমি মুসলমান, কিন্তু আমি যে মুসলমান তোমরা জানলে কেমন করে? আমার মুখে দাড়িও নাই, নবীর সুন্নাহ দাড়িও নাই, আমার পাঞ্জাবি পায়জামা নাই, আমার মাথায় পাগড়িও নাই, টুপি নাই, আমি যে নামটা বলেছি ওটাও তো ইহুদিদের নাম, তাহলে আমি যে মুসলমান এটা কেমন করে জানলে বলো? তখন গোয়েন্দারা বলছে, ওরে শোন, তুই সব লুকাতে পেরেছিস, সব পরিবর্তন করেছি, একটা জিনিস পরিবর্তন করিস নাই। বলে কি পরিবর্তন করি নাই? বললে শোন, তোর মাথায় টুপি রাখিস নাই, সুন্নতি দাড়ি তোর নেই, তোর পোশাক আশাক সুন্নতি লেবাস নেই, নবীর আদর্শ তোর শরীরের কোনো কিছুর মধ্যে নাই, কিন্তু সব পরিবর্তন করে দিয়েছি। যে নামটা তুই চেঞ্জ করেছি ওই নামটাও হলো ইহুদিদের নাম, মুসলমানের নয়। কিন্তু একটা জিনিস তুই কখনো চেঞ্জ করতে পারিস নাই। বলে কি চেঞ্জ করিস নাই? বললে শুনে রাখ, একটা রাস্তার ধারে ক্ষুধার্তকে যে অন্ন দান করতে পারে, যে একটা পিপাসিতকে পানি পান করাতে পারে, সে নবীর দিওয়ানা মুসলমান ছাড়া অন্য কেউ হতে পারে না। চিন্তা করতে পেরেছে? সে মুসলমান ছাড়া কেউ হবে না। কেমন তাদের আদর্শ আর আমরা কেমন মুসলমান, আমাদের মধ্যে নবীর আদর্শের এক বিন্দু পরিমাণ নাই। তাই বলছে শোনো হে, ওই নবীর আদর্শ যদি তোমাদের মধ্যে থাকে, এখানেও লাভবান হবে, ওখানেও কামিয়াব হবে। তাই আমার সাহাবী বলছে শোনো, ওই নবীর জন্য সব কিছু পেলাম, নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসি রে, নবীর জন্যে নিজের জীবন দিয়ে দেব, যেমন করে হোক না কেন ওই গাছটা আমাকে বিক্রি করতে হবে, ওই খেজুরের গাছটা আমাকে তোকে দিতেই হবে। এখান থেকে বলছিলাম নাকি সামনে বলবো না ছেড়ে দেব? বলবো? ও হো, বেশ ঠিক আছে, মাশাআল্লাহ। কারা কারা শুনবেন না হাত উঠান। শুনবেন না? হ্যাঁ, জোশে পড়ে হুঁচকিয়ে দিয়েছে। এগুলোকে বলে তালকানা। সুবহানাল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়, বুঝলেন তো? হ্যাঁ হ্যাঁ, ওরকম করলে হবে না শোনা, একটু ভক্তি দিয়ে মন দিয়ে শুনতে হবে। তবে তো ধ্যান যদি অন্যদিকে দেন, এদিক সেদিকে, তাহলে কি করে হবে বলেন? অন্যদিকে এদিক সেদিকে ধ্যান দিলে হবে না তো, না তো মৌলবি বলবে আপনি বুঝে নেবেন আর মানে অন্যদিকে ধ্যান থাকলে যা হয়। এরকম করবেন না সোনামুখী আমার, মহব্বতের সঙ্গে জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কত সুন্দর আল্লাহ, কত সুন্দর।